সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আমি তোমাদের সঙ্গে রয়েছি Amaresh স্যার। দীর্ঘ কোর্টের লড়াইয়ে জট কাটার পর প্রাইমারির কিন্তু আমরা জানি যে মেরিট লিস্ট বেরিয়েছে এবং সেই মতো কিন্তু কাউন্সিলিং শুরু হয়েছে। প্রাইমারি বোর্ড থেকে ডিস্ট্রিক্ট ওয়াইজ কাউন্সিলিং লিস্ট এবং সেই মতো কিন্তু ইনস্ট্রাকশান বিভিন্ন ডিপিএসসিতে চলে গেছে এবং সেরকম কিন্তু আমরা অনেক ডিস্ট্রিক্টে দেখেছি গতকাল কিংবা তার আগের দিন কিন্তু অনেক অর্ডার বেরিয়েছে যে কাউন্সিলিং শুরু হবে, কোন ক্যান্ডিডেটদের কোন রোল নাম্বার থেকে হবে, কখন আসতে হবে, কী করতে হবে, প্রাইমারিতে যারা নতুন জয়েন করছে তাদের স্যালারি কী হবে, সমস্ত তথ্য আজকে ভিডিওটিতে আমি শেয়ার করছি। অবশ্যই পুরো ভিডিওটা দেখো। কীভাবে কাউন্সিলিং করা হয় প্রাইমারিতে সেই পদ্ধ পদ্ধতিটাও কিন্তু আমি বলে দেবো। এবার প্রথমে বলি দু হাজার বাইশ সালের এই রিক্রুটমেন্টটা, চলতি যে রিক্রুটমেন্টটা হচ্ছে একদম শেষ পর্যায়ে এসে পৌঁছেছে। পরীক্ষা, পরীক্ষার পরে রেজাল্ট, রেজাল্টের পরে ইন্টারভিউ, ইন্টারভিউর পরে মেরিট লিস্ট বেরোলো, তারপরে কাউন্সিলিংয়ের নোটিশ এলো, এসে এখন জাস্ট কাউন্সিলিং হয়েই অ্যাপয়েন্টমেন্ট লেটার কিন্তু প্রার্থীদের হাতে ধরিয়ে দেবে এবং তারা কিন্তু স্কুলে জয়েন করবে। তার আগে বলবো, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। এইবার সুপ্রিম কোর্টে কিন্তু ইতিমধ্যে হিয়ারিং ছিল, সেই হিয়ারিংয়ের ডেট কিন্তু আবার সামনে রয়েছে, কিন্তু কোনো স্টে অর্ডার পড়েনি। অনেকে চেষ্টা করছিল স্টে আনার জন্য যাতে রিক্রুটমেন্ট আটকে যায়, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট হতে দেয়নি। তারপর প্রসঙ্গত বলে রাখি যে এই যে মেরিট লিস্ট, এখানে কিন্তু কয়েকজনের সমস্যা আছে যে তাদের মেরিট লিস্টে নাম নেই বলে তারা কিন্তু হাইকোর্টে গেছিলো। সেখানে কিন্তু বিচারপতি বলেছে কি তাদের জন্য একটা সেকেন্ড মেরিট লিস্ট বের করতে হবে এবং তাদের কিন্তু কাউন্সিলিং করাতে হবে। তাহলে প্রাইমারি কাউন্সিলিং কি স্কুল সার্ভিস কমিশন বা মাদ্রাসা সার্ভিস কমিশনের কাউন্সিলিংয়ের মতো হয় এরকম? না, আমরা এখানে দেখব কি অন্যান্য কাউন্সিলিংয়ে যেমন ওই ওয়েবসাইটে স্কুল লিস্ট আপলোড করে দেয়, ভ্যাকান্সি কত জানা থাকে, সেই অনুযায়ী কিন্তু আমরা কাউন্সিলিংয়ের আগে একটা স্কুল চুজ করে নিয়ে যেতে পারি। গিয়ে এক দুই তিন করে লিস্ট করলাম, করে নিয়ে গিয়ে কাউন্সিলিং অ্যাটেন্ড করলাম, সেখান থেকে স্কুল চুজ করতে পারি। প্রাইমারিতে কিন্তু সেরকম ব্যাপার নেই। প্রাইমারিতে কিন্তু স্কুল লিস্ট কখনোই আগে থেকে টাঙিয়ে দেওয়া হয় না বা জানিয়ে দেওয়া হয় না। তোমাকে এখানে কিন্তু নিজের র্যাঙ্ক জানা যায় এবং কবে কাউন্সিলিং হবে সেই বিষয়টা আমরা জানতে পারি। এবার কাউন্সিলিংয়ের বিষয়ে জানার পরে কি করতে হবে, দেখো আমরা কি জানি যে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যে নোটিফিকেশানগুলো দেওয়া হয়েছে সেখানে বলে বলে দিয়েছে টাইম, অনেক জায়গায় সেকেন্ড হাফ ফার্স্ট হাফ করে করা হচ্ছে, অনেক জায়গায় দুটো ডেটে করা হচ্ছে, ঠিক আছে। সেই অবশ্যই কিন্তু ক্যান্ডিডেটদের কিন্তু আপ টু ডেট থাকতে হবে। অনেক ডিস্ট্রিক্টে এখন নোটিফিকেশান দেয়নি, যখন তখন কিন্তু নোটিফিকেশান বেরিয়ে যাবে।
প্রাইমারি বিশেষত কী ব্যাপার, আজকে ধরো নোটিশ করলো, কালকে এই কাউন্সিলিং। স্কুল সার্ভিসে যেমন সময় দেওয়া হয়, এক সপ্তাহ হোক, দশ দিন হোক, পনেরো দিন হোক, এখানে কিন্তু সেরকম সময় নেই। আজকে দিলে তো কালকে পৌঁছাতে হবে কিন্তু, আর মিস করলে কিন্তু সমস্যা, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। ওর জন্য সবসময় ওয়েবসাইট হোক, বিভিন্ন ধরনের মিডিয়া হোক, সেগুলো কিন্তু সবসময় নজর রাখতে হবে। এইবার প্রাইমারি যারা এমপ্যানেল হয়েছে, যাদেরকে ডাকা হয়েছে, তাদেরকে যে rank wise, caste rank wise হোক, তারপরে যদি জেনারেল যেখানে যেমন র্যাঙ্ক হোক, সেই র্যাঙ্ক ওয়াইজ কিন্তু নিজেকে সেই র্যাঙ্কটা খেয়াল রাখতে হবে। এইবার কিছু ডকুমেন্টস, যে ডকুমেন্টসগুলো কিন্তু ভেরিফিকেশন হবে ওখানে গিয়ে, এটা মাথায় রাখতে হবে। আর এরকম নয় যে আগে যখন ইন্টারভিউ হয়েছে তখন ডকুমেন্টস ভেরিফিকেশান হয়েছে বলে এখন আর হবে না, এরকম কিন্তু নয়। যে ডকুমেন্টস কিন্তু ভেরিফিকেশান হবে আবার। ওই জন্য ডকুমেন্টসগুলো কিন্তু দু সেট কিংবা তিন সেট জেরক্স করে নিয়ে যেতে হবে উইথ সেলফ অ্যাটেস্টেড। কোন কোন ডকুমেন্ট ডকুমেন্ট যেগুলো লাগে সেগুলো হচ্ছে generally TET pass certificate, TET admit card, মাধ্যমিক পাস রেজাল্ট, মাধ্যমিকের সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, আর তার সঙ্গে হচ্ছে তোমার যে গ্র্যাজুয়েশনের মার্কশিট, গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট, ডিএলএড এর ট্রেনিংয়ে যে মার্কশিট আছে সেই মার্কশিট নিতে হবে, ডিএলএড এর সার্টিফিকেট নিতে হবে, যদি কাস্ট হয় কাস্ট সার্টিফিকেট, এক্স সার্ভিসম্যান হলে এক্স সার্ভিসম্যান সার্টিফিকেট, বাকি যে সার্টিফিকেটগুলো আছে যা যা আছে তোমার, তার সঙ্গে voter card, Aadhaar card, PAN card, এই কার্ডগুলো জেরক্স দিয়ে মোটামুটি, আর বাকি যা অরিজিনাল আছে সমস্ত কিছু সঙ্গে নিয়ে যাবে। যদি কোনো কিছু এক্সট্রা চেয়ে বসে সেটা কিন্তু যাতে জেরক্স করে দিতে পারো, এমন নয় যে বাড়ি আসতে হবে। ডকুমেন্ট সব নিয়ে যাবে। আমি যেগুলো বললাম এই ডকুমেন্টসগুলো প্রত্যেকটা কিন্তু তিন কপি করে করবে, করে সেলফ অ্যাটেস্টেড করতে হবে, করে কিন্তু ভেরিফিকেশানের সময় লাগবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর যে রেজাল্টটা দিয়েছিল ওয়েবসাইটে সেই রেজাল্ট প্রিন্ট আউটটা কিন্তু নিয়ে যেতে হবে, মাথায় রাখতে হবে কিন্তু। আগে সেই টেটের রেজাল্ট হোক না পরবর্তীতে এমপ্যানেল হওয়ার রেজাল্ট হোক, ইন্টারভিউ কল লিস্ট যে ডাকার জন্য যদি কোনো কিছু ওয়েবসাইটে দিয়ে থাকে যে ইউ যে ইন্টারভিউয়ের জন্য ডেকেছে, এরকম কিছু যদি থাকে, প্রত্যেকটা জিনিসের কিন্তু প্রিন্ট আউট অবশ্যই সঙ্গে নিয়ে যাবে, সঙ্গে যা যা রিলেটেড পরীক্ষা রিলেটেড যা যা জিনিসপত্র আছে। এই এই নিয়ে যাওয়ার পরে কী হবে, নিয়ে যাওয়ার পরে এবার ওখানে গিয়ে লাইন দাঁড়াতে হচ্ছে, লাইন দাঁড়ানোর পরে ভেরিফিকেশান হবে, ওখানে টেবিল করে দিতে পারে যে এই থেকে এই রোল নম্বর, এই নম্বর, এই টেবিলে সেই টেবিলে গিয়ে দাঁড়াতে হবে। প্রথমে বাইরে থেকে দেখতে হবে লিস্টটা কোথায় দিয়েছে, যে কোন টেবিল আমার আছে, সেই অনুযায়ী গিয়ে লাইন দাঁড়িয়ে পড়লে। এবার সেখানে যাওয়ার পরে কিন্তু প্রথমে ভেরিফিকেশান হবে, ডকুমেন্টস ঠিকঠাক করে প্রত্যেকটা ডকুমেন্ট ভেরিফিকেশান হলো। ভেরিফিকেশান হওয়ার পরে এইবার আবার নতুন করে বসতে বলতে পারে, বসার পরে তারপরে তোমার নাম ধরে ডাকতে পারে, কিংবা একই টেবিলে কিন্তু যদি পরপর এক ওয়াইজ ডাকে তাহলে পরে কাউন্সিলিং এক একটা ডিপিএসসি। এখানে তো সেন্ট্রালি কোনো ব্যাপার না যে একটা নিয়মই হচ্ছে সবা সকলের ক্ষেত্রে, এখানে বিভিন্ন ডিস্ট্রিক্ট বিভিন্নভাবে কাউন্সিলিং করায়। আর হয়তো একবারে ডকুমেন্ট ভেরিফিকেশান হওয়ার সঙ্গে সঙ্গে স্কুল দিয়ে দিল, বললো স্কুল থেকে চুজ করতে হবে। এইবার এক একটা ডিস্ট্রিক্টে কিন্তু অনেক সার্কেল, বিভিন্ন সার্কেল, যেমন যদি আমাদের নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট যদি হয়, বনগাঁ ওয়ান, সরি নর্থ চব্বিশ পরগনার বিভিন্ন সাব ডিভিশন আছে, সেই সাব ডিভিশনে ধর পাঁচটা সাব ডিভিশন আছে, বনগাঁ আছে, এদিকে বসিরহাট আছে, এদিকে ব্যারাকপুর, বিভিন্ন সাব ডিভিশন, বারাসাত। এই সাব ডিভিশনের আন্ডারে আবার সার্কেল আছে, তিন চারটে পাঁচটা সাতটা সার্কেল হলো, সেই সার্কেলের আন্ডারে আবার হচ্ছে স্কুল, একটা সার্কেলের আন্ডারে ধরো একশো দেড়শো স্কুল থাকতে পারে। এটা কিন্তু খুব ভাইটাল ব্যাপার। ওই জন্য লোকেশানটা কিন্তু জেনে যাওয়া দরকার যে আমি কোন সার্কেল, স্কুল স্কুল লিস্ট হয়তো পাবে না, কিন্তু তোমাকে এই সার্কেলগুলো, যে আমার ধরো বাড়ি এখানে, আমি এই সার্কেলের মধ্যে নিলে স্কুলগুলো কাছাকাছি পেতে পারি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কারণ একটা সাব ডিভিশনে তো অনেকগুলো সার্কেল, ডিস্টেন্সটা অনেক বড়। এগুলো একটু ভালো করে দেখে নেট ঘেটে যেতে হবে ডিটেলস সম্পর্কে, যে কোন সার্কেলে পারলে পারে স্কুল লিস্টটা সঙ্গে নিয়ে যেতে পারো, ওয়েবসাইটে পাবে যে পশ্চিমবঙ্গের total circle, circle wise school list. এবার যদি ওখানে সময় থাকে, সময় দেওয়া হয় কিছুক্ষণ, তাহলে পরে তুমি চেক করে নিতে পারো যে এই স্কুলটা কোন সার্কেল আছে, ডিস্টেন্স কেমন, ঠিক আছে। এই বিষয়গুলো নিয়ে কিন্তু রীতিমতো স্টাডি করতে হয় দু একদিন যে কাউন্সিলিংয়ের আগে প্রাইমারিতে, তা নাহলে ওটা কিন্তু সমস্যা হবে। যে কোনো একটা হ্যাপাজার্ডলি স্কুল নিয়ে নিলে, নেওয়ার পরে কিন্তু পরবর্তীতে দেখলে কি আমি রীতিমতো থেকে কাছে একটা স্কুল ছিল, অন্য বন্ধুরা পেয়ে গেল, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার যারা এক্স সার্ভিসম্যান আছে তারা কিন্তু এক্স সার্ভিসম্যানের ডকুমেন্টটা অবশ্যই নেবে, নিয়ে এই প্রত্যেকটা ডকুমেন্টসের বললাম সেলফ অ্যাটেস্টেড করে নির্ধারিত সময়ে গিয়ে কিন্তু ওখানে তোমাকে পৌঁছাতে হচ্ছে। হওয়ার পরে এবার ওই স্কুলটা দিয়ে <clears throat> এবার বোর্ডে গেলে, টেবিলে গেলে, সেই টেবিলে গিয়ে তোমাকে বলা হলো কোন স্কুল নেবে, তুমি বললে এই স্কুলটা নিচ্ছি আমি। এবার ওটা কিন্তু সিলেক্ট হয়ে লিখে নিল, নিয়ে নিজেকে তোমাকে সই করতে হবে। করার পরে কিন্তু কাজ ওখানেই শেষ। যদি অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেয় তাহলে পরে বলে দেবে যে আজকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে, আপনারা ওয়েট করুন, বিকেলের দিকে কিংবা সন্ধ্যার দিকে অ্যাপয়েন্টমেন্ট লেটার রেডি করলো, টাইপ করলো, করে হাতে ধরিয়ে দিল। আর যদি না করে তাহলে হয়তো ডেট দিতে পারে একদিন পরে কিংবা দুই দিন পরে, যে কটার সময় আসতে হবে সকলকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, অ্যাপয়েন্টমেন্ট লেটার নেওয়ার জন্য। ওখানে যেতে হবে, গিয়ে অ্যাপয়েন্টমেন্ট লেটার কালেক্ট করতে হবে। কালেক্ট করার পরে সেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে হয়তো ওখানে দুদিন কিংবা তিন দিন সময় দেওয়া থাকবে, সেই সময়ের মধ্যে কিন্তু তোমাকে স্কুলে গিয়ে জয়েন করতে হবে। বোঝা গেল? এই হচ্ছে এবার স্কুলে জয়েন করার সিস্টেমটা কি, যে স্কুলটা দেবে ভালো করে স্কুলে গিয়ে পড়, মানে জয়েন স্কুল নিলে সেই স্কুলে যেতে হবে, গিয়ে হেডমাস্টারকে গিয়ে কিংবা টিআইসি যিনি আছেন তাকে গিয়ে বলতে হবে যে আমি এরকম স্কুলটা চয়েস করে স্যার এখানে জয়েন করার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি। অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখে ডকুমেন্টস ভেরিফিকেশান করে সেই স্যার আপনাকে জয়েন করিয়ে নেবে, খাতা সই করিয়ে নেবে। করার পরে এবার ওখান থেকে তোমাকে কিন্তু একটা জয়েনিং রিপোর্ট ফিল আপ করতে হবে। একটা জয়েনিং রিপোর্ট যে কোন স্কুলের আন্ডারে, কোন সার্কেলে, কোন ডিপিএসসিতে, কটার সময়, কোন ডেটে, কোন মেমো নাম্বারে জয়েন করলে, ডিটেলস লিখে সেই জয়েনিং রিপোর্টের ফরম্যাটটা চারটে সেট করতে হবে। প্রত্যেকটা সেটের সঙ্গে কিন্তু আবার সমস্ত ডকুমেন্টসের সেলফ অ্যাটেস্টেড কপি দিতে হবে। দিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, যেটা স্যালারি হবে, সমস্ত কিছু দিয়ে কিন্তু সার্কেলে জমা করতে হবে এসআইয়ের কাছে। এসআই কিন্তু তারপর ডিপিএসসির অর্ডার অনুযায়ী জয়েনিং রিপোর্ট অ্যাকসেপ্ট করবে, করার পরে কিন্তু তারপরে স্যালারি চালু হবে। এই হচ্ছে পুরো ফর্ম, মানে ফর্মালিটিটা। এবার জয়েনিং করার পর কত টাকা পাবে যারা হচ্ছে প্রাইমারি নতুন জয়েন করছে? প্রাইমারি হচ্ছে এখন গ্রস কিন্তু আঠাশ হাজার নশো টাকা, তার সঙ্গে ডিএ, ডিএর সঙ্গে মেডিকেল, এই হাউস রেন্ট, তার সঙ্গে মেডিকেল দিয়ে পঁয়ত্রিশ হাজার সাতশো আটান্ন টাকা হচ্ছে গ্রস স্যালারি। যারা প্রাইমারিতে এখন জয়েন করবে নতুন, তারা ঢুকেই কিন্তু এই টাকাটা পাচ্ছে। তাদের পি ট্যাক্সটা কাটবে দেড়শো টাকা, দেড়শো টাকা বাদ দিতে হবে। এক বছরের মধ্যে কোনো পিএফ কাটবে না, এক বছরের পর থেকে গিয়ে পিপিএফ পিএফ কাটবে, তার মধ্যে একটা ইনক্রিমেন্ট হয়ে যাবে। এবার যেহেতু জয়েন হচ্ছে ফেব্রুয়ারি, এই বছরের ইনক্রিমেন্টটা হলো না, ইনক্রিমেন্ট হবে গিয়ে দু হাজার পঁচিশ সালের ফার্স্ট জুলাই, এর মধ্যে কিন্তু আর ইনক্রিমেন্ট নেই। সুতরাং এই ছিল হচ্ছে টোটাল ইনফরমেশান প্রাইমারির। যে যারা জয়েনিং, যারা কাউন্সিলিংয়ে যাচ্ছে, অবশ্যই এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে। আমি যেগুলো বললাম এই বিষয়গুলো খেয়াল না রাখলে কিন্তু সমস্যা হবে, কারণ অনেকে জানা নেই কীভাবে প্রাইমারি কাউন্সিলিং হয় ডিপিএসসি ওয়াইজ, ঠিক আছে। যদি এরপরেও কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করব হেল্প করার জন্য। আর সমস্ত বাকি সমস্ত তথ্য কিন্তু আমি বিভিন্ন ডিস্ট্রিক্টে যে অর্ডার কপি এটা ওটা সমস্ত কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি দিয়ে দিচ্ছি, সেখানে অবশ্যই জয়েন হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি।